হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আমি কীভাবে ব্লাউজটি নতুন করে যারা আছেন তারা অবশ্যই ভিডিওটি পুরো দেখবেন, আর যারা পুরনো আছেন তারা তো দেখবেন। আর আমার একটা রিকোয়েস্ট, আপনারা সবাই যেই যেখান থেকে দেখেন ভিডিওটি সম্পূর্ণভাবে শেষ করবেন দেখা। আর ভিডিওটি যদি দেখে আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন বেশি বেশি করে, তারপর সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে বলে যাবেন আপনাদের ভিডিওটা কেমন লাগলো। যদি কোনো ভুল ত্রুটি হয় বা কোনো আপনাদের বুঝতে অসুবিধা হয়, আপনারা কীরকম ভিডিও পেতে চান তাহলে বলবেন, আমি ঠিক ওরকম ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আপনাদেরকে নতুন নতুন ভিডিও এরকমভাবে বানিয়ে দেখাবো। আর আমি ভিডিওটির কীভাবে ব্লাউজ নতুনভাবে সেলাই করলে কোন কাপড়টি আগে কীভাবে সেলাই করতে হয় আমি আপনাদেরকে তা আরেকটি ভিডিওতে বলে দিছি। তো এখন আমি আপনাদেরকে দেখালাম কীভাবে বোতামের বা বোতাম গায়ের প্লেটটি বসাতে হয়। তো প্লেটটি যদি ভালোভাবে একটা চাপ সেলাই দিয়ে দেওয়া হয় তাহলে ফিনিশিংটা খুবই সুন্দর আসে। আর সামনে যদি মুখোমুখি যে জায়গাটা, এই জায়গায় যদি একটা চাপ সেলাইটা দিয়ে দেওয়া হয় তাহলে খুবই সুন্দর আসে, দেখতেও খুব সুন্দর লাগে, ফিনিশিংটাও খুব সুন্দর হয়। তো দেখেন আমি অলরেডি আপনাদেরকে দিয়ে একটা দেখিয়ে দিলাম কিভাবে সেলাইটা দিতে হয়, এবং একটা আমি আপনাদেরকে উল্টো সাইডেও দেখিয়ে দিই এবং কি সামনের সাইডেও দেখিয়ে দেব। তো দেখেন এই প্লেটটার মাঝে কেমন একটু এলোমেলো হয়ে গেছে, এটা দেখতে ভালো দেখায় না। আর আরেকটি প্লেট আপনাদেরকে দেখাবো, ওটা আমি সুন্দর করে ফিনিশিং দিয়ে সেলাই করে দিয়েছি। এই সাইডে আমি এখন একটা চাপ সেলাই দিয়ে দেবো। এটার মতন এই মুখ মুখের মতন দেখেন এটার কত সুন্দর দেখায়, এটা কোনো এলোমেলো হয় নাই। এটা প্লেটটা দেখতেও কত সুন্দর, ফিনিশিংও হয়েছে কত সুন্দর। এটার মতন আমি এই প্লেটটাও এখন এভাবে সেলাই করে দেবো, যাতে করে আপনাদের দেখতেও সুন্দর লাগে আর ব্যবহার করতেও যাতে সুন্দর হয়, ফিনিশিংটাও সুন্দর আসে। এখন আমি হাতার জোড়ার আগে আমি আগে কাঁধগুলো জোড়া দিব, সাইড পাড়াটা জয়েন্ট দিব, তারপর আমি হাতার কাপড়টি জয়েন্ট দিব। তো আমি আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে সেলাই করতে হয়, আপনাদেরকে বুঝিয়ে দেখিয়ে দেবো। আর যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করে বলে যাবেন, প্লিজ কমেন্ট করে বলতে ভুলবেন না। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা কেউ কমেন্ট করে বলে যেতে ভুলবেন না। আর আপনাদের দেখেন এই গলাটা যেহেতু এলোমেলো না হয় বা প্লেটটা যাতে এলোমেলো না হয় তাহলে ভালো হবে না, বা গলাটা উপর দিকে উঠে যাবে, বা প্লেটটা যদি এলোমেলো হয় তাহলে এক সাইডে একদিকে যাবে। তো সেজন্য আগে আপনারা আগে সেলাই করার আগে একটু ভালোভাবে দেখে নেবেন। আর দেখেন আমি সাইড পাড়াটা সেলাই করে নিয়েছি, কাঁধের জয়েন্ট আমি দিয়ে দিলাম। এখন আমি হাতের বগলের কাপড়টি আমি জয়েন্ট দিব, তারপর আমি এই সাইডে আমি সেলাই করে নিব। আর দেখেন আমি কিভাবে আপনাদেরকে বুঝিয়ে বুঝিয়ে বোঝানোর জন্য ঘুরিয়ে ঘুরিয়ে আমি দেখিয়ে দিতেছি। তো এখন আমি আপনাদেরকে দেখেন জয়েন্ট দিয়ে দিলাম। জয়েন্ট দেওয়ার পর আমি আপনাদেরকে আবারও দেখিয়ে দিতেছি, এই যে আমার জয়েন্ট দেওয়া হয়ে গেছে। আর হাতের মোহরিটা কীভাবে সেলাই করতে হয় আমি আগের ভিডিওতে আপনাদেরকে দেখে দিয়েছি। দেখেন আমার পুরো সেলাই করা শেষ। এখন আমি গলা চাপ সেলাইটা দিয়ে দিয়েছি, আমি হাতের কাজে করে নেই, চাপ সেলাইটা দিয়ে দিয়েছি। আমার কাছে মনে হলো আমি চাপ সেলাইটা দিলে খুব সুন্দর হবে। আর এই যে ফিতাটা বানিয়ে আমি ফুল করে ফিতাটা বানালাম, এই ফুল করে ফিতাটা বানানোর আমি আরেকটি ভিডিও আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে বানাতে হয়। যারা নতুন আছেন তাদের দেখতে বা বানাতে যাতে সুবিধা হয় আমি সেই জন্য দেখিয়ে দেব। আর দেখেন কত সুন্দরভাবে ফিনিশিংটা হয়েছে, আর ব্লাউজটা কত সুন্দর দেখা যাইতেছে। দেখেন একদম সম্পূর্ণভাবে আপনারা দেখেন। আর আমার জন্য, আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন, যাতে করে আমি আপনাদেরকে নতুন নতুন করে ভিডিও দিতে পারি, আর আপনারা যাতে আমার।